আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, টহলরত পুলিশ সদস্যকে তুলে নিয়ে গেল ডাকাত দল। অতঃপর সুনামগঞ্জের দিরাই উপজেলা থেকে টহলরত এক পুলিশ সদস্যকে ডাকাত দল ট্রাকে করে তুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটে। পরে টহলে থাকা অন্য পুলিশ সদস্যদের নজরে এলে ডাকাতদের ট্রাকের পিছু নেয় পুলিশ সদস্যরা। পরে ট্রাকটি ধাওয়া করে শান্তিগঞ্জ উপজেলায় আটক করে ডাকাত দলের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ মঙ্গলবার উনিশে মার্চ রাতে এই ঘটনা ঘটে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, অলিতে গলিতে মোটরসাইকেলের টহল আরও বাড়ানো হবে বললেন ডিএমপি কমিশনার। জিডি এন্ট্রি হওয়ার মাত্র এক ঘন্টার মধ্যেই পুলিশ রেসপন্স করবে। ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, অপরাধ প্রতিরোধে মহানগরী ঢাকায় অলিতে গলিতে নিয়মিত অনন্য টহলের পাশাপাশি মোটরসাইকেলের টহল আরও বাড়ানো হচ্ছে। পুলিশি তৎপরতায় ছিনতাইয়ের ঘটনা এখন অনেক অংশে কমে গেছে। এদিকে হাওর ধ্বংস করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের প্রমোদ সড়ক। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ পরিবারের ইচ্ছা পূরণে বিস্তীর্ণ হাওরের বুক ফেরে কিশোরগঞ্জ জেলার ইতনা মিঠামইন অষ্টগ্রাম সড়কটি নির্মাণ করা হয়। ভূ প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য বেষ্টিত হাওরে নয়শো কোটি টাকার এই সড়ক স্থানীয় বাসিন্দাদের কাছে হামিদ পরিবার প্রমোদ সড়ক হিসেবে পরিচিত, যেখানে হাওরের পরিবেশ নষ্ট করে নয় হাজার কোটি টাকায় এই বিলাসবহুল সড়ক তৈরি করা হয়েছে। এর ফলে সিলেট জেলা সহ বিভিন্ন জেলায় ব্যাপক বন্যা দেখা দিয়েছে। জানাবো, ধর্মীয় সম্প্রীতির তথ্য জানতে মার্কিনীদের বাংলাদেশে আসার আমন্ত্রণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির বিষয় সত্যিকারের তথ্য পাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের রাজনীতিক, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে নতুন টাকায় থাকছে না কোনো ব্যক্তির ছবি, হাতে পাওয়া যাবে যখন। ঈদের সালামি হিসেবে নতুন টাকা দেওয়া বাংলাদেশে এক ঐতিহ্য, তাই ঈদকে কেন্দ্র করে নতুন টাকা বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। তবে এবার ঈদে আসছে না কোনো নতুন টাকা জানিয়ে জনমনে কিছুটা হতাশও রয়েছে। সেই সঙ্গে আছে প্রশ্ন, কবে হাতে পাওয়া যাবে নতুন টাকা? সেই টাকাতেও কি শেখ মুজিবের ছবি থাকবে নাকি অন্য কোনো ব্যক্তির ছবি দেখা যাবে নতুন টাকায়? তবে এ বিষয়ে জানা গেছে, নতুন টাকায় কোনো ব্যক্তির ছবি থাকছে না।
এবং সর্বশেষ জানাবো, গাজায় হামলা মাত্র শুরু, আরও তীব্র হবে বললেন নেতানিয়াহু। যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে গাজায় ফের বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলের বর্বর বাহিনী। এতে গাজা থেকে একদিনে চার শতাধিক নিরীহ ফিলিস্তিনি মারা গেছেন, আহত হয়েছে শত শত ফিলিস্তিনি। এছাড়াও হামলায় ধসে পড়া ভবনের নিচে আরও অনেক মানুষ আটকে পড়ে আছে। তবে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী কট্টরপন্থী ইহুদিবাদী নেতানিয়াহু জানিয়েছেন, গাজায় হামলা মাত্র শুরু, লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত এটি আরও তীব্র থেকে তীব্রতর করা হবে। আজ উনিশে মার্চ এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। এই বর্বর হামলায় কমপক্ষে চারশো চার জন এবং পাঁচশো বাষট্টি জনের বেশি মানুষ আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। টহলরত পুলিশ সদস্যকে তুলে নিয়ে গেল ডাকাত দল। অতঃপর সুনামগঞ্জের দিরাই উপজেলা থেকে টহলরত এক পুলিশ সদস্যকে ডাকাত সদস্যরা ট্রাকে করে তুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটে। পরে টহলে থাকা অন্য পুলিশ সদস্যদের নজরে এলে ডাকাতের ট্রাকের পিছনে পুলিশ সদস্যরা পরে ট্রাকটি ধাওয়া করে শান্তিগঞ্জ উপজেলায় আটক করে ডাকাত দলের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার উনিশে মার্চ রাতে শান্তিগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে তাদের গ্রেপ্তার করা হয়। জানা গেছে, একটি ট্রাকে তল্লাশি চালানোর সময় এক পুলিশ সদস্যকে অপহরণ করে ট্রাকে তুলে নিয়েছিল গ্রেপ্তারকৃতরা। শান্তিগঞ্জ থানা পুলিশ ও স্থানীয়রা জানায়, মঙ্গলবার উনিশে মার্চ রাতে দিরাই উপজেলা থেকে দ্রুত গতিতে একদল ডাকাত একটি ট্রাকে করে সুনামগঞ্জের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে দিরাইয়ের শরীফপুর এলাকার চেকপোস্টে ট্রাকটিকে তল্লাশি চালান এক পুলিশ সদস্যরা। তখন ওই পুলিশ সদস্যকে ট্রাকে তুলে অপহরণ করে নিয়ে যায় ডাকাত দলটি। বিষয়টি সেখানে থাকা অন্য পুলিশ সদস্যদের নজরে এলে ট্রাকটিকে তারা ধাওয়া করেন। এক পর্যায়ে ট্রাকটি সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সিলেট থেকে আসা একটি প্রাইভেট কারের সঙ্গে ধাক্কা দেয়। সঙ্গে সঙ্গে প্রাইভেট কারটি পাশের পুকুরে পড়ে যায়। ঘটনায় অলৌকিকভাবে কারে থাকা দুই যাত্রী গুরুতর আঘাত না পেয়ে রক্ষা পান। পরে পুলিশ সদস্য ও স্থানীয় বাসিন্দারা উপস্থিত হয়ে ডাকাতদের গণধোলাই দেয়। গণধোলাইয়ের সময় ডাকাত দলের দুই সদস্য গুরুতর আহত হয়। আহতদের সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। শান্তিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকরাম আলী বলেন, ডাকাত দলের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে আর দিরাই চেকপোস্ট থেকে পুলিশ আনা পুলিশ সদস্যকে উদ্ধার করা হয়েছে।
অলিতে গলিতে মোটরসাইকেল টহল আরও বাড়ানো হবে, D M P commissioner. D M P commissioner Sheikh Sajjad Ali বলেছেন, অপরাধ প্রতিরোধে রাজধানী মহানগরী ঢাকায় অলিতে গলিতে আরও তল্লাশি বাড়ানো হবে। উল্লেখ্য, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে আইন শৃঙ্খলা পর চরম অবনতি হয়। এরপর পুলিশের নানা ধরনের কার্যকলাপে পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এরপর ঢাকা শহরের বিভিন্ন স্থানে চাঁদাবাজি এবং ছিনতাই রাহাজানি রুখতে ডিএমপি সিদ্ধান্ত নিয়েছে মোটরসাইকেলে করে তাদের পেট্রোল টিম বিভিন্ন জায়গায় তল্লাশি চালাবে এবং ঢাকা শহরের প্রতিটি অলিগলিতে তারা সারাদিন ঘুরে বেড়াবে। এ কারণে সম্প্রতি ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, তারা পুলিশ সদস্যদের টহলে আরও জনবল বাড়াবে এবং নতুন করে যেন বর্তমান যে স্থিতিশীল পরিস্থিতি আছে সেটি যেন ঠিক থাকে সেজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবে পুলিশ সদস্যরা। আজ সংবাদ সম্মেলনে ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কোনো অপরাধী যেন আর অপরাধ করতে না পারে সে ব্যাপারে পুলিশ তৎপর রয়েছে। হাওর ধ্বংস করে আব্দুল হামিদের প্রমোদ সড়ক। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারের ইচ্ছা পূরণে বিস্তীর্ণ হাওরের বুক ফেরে কিশোরগঞ্জ জেলার ইতনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক নির্মাণ করা হয়। ভূ প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য বেষ্টিত হাওরে নয়শো কোটি টাকা এই সড়কটি নির্মাণ করেছে আব্দুল হামিদের পরিবারের প্রমোদ সড়ক হিসেবে পরিচিত। কেউ ডাকেন অলওয়েদার সড়ক নামে। পতিত হাসিনা সরকারের শেষ দিকে এই সড়কটিকে কেন্দ্র করে পাঁচ হাজার কোটি টাকার আরও একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের গলার কাটা এখন সেই প্রকল্পটি। কোনোটিতেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নেওয়া হয়নি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সূত্র থেকে জানিয়েছে, এই সড়কে প্রতিদিন ছাব্বিশ হাজার যানবাহন চলাচল করে আর টোল বাবদ আয় হয় পদ্মা সেতুর চেয়েও বেশি। প্রকল্প বাস্তবায়নের এমন ধারণা দেয়া হলেও ফলাফল সম্পূর্ণ উল্টো। পরিবেশবিদরা বলছেন, প্রভাবশালী ও ক্ষমতাধর ব্যক্তি আর কিছু আমলার অতি উৎসাহী প্রকল্প দেশের অর্থনীতি, বৈচিত্র্যময় ও পরিবেশের উপর বড় ধরনের আঘাত করেছে। এমন আত্মঘাতী প্রকল্প বিশ্বের আর দ্বিতীয়টি নেই। তারা বলেন, হাওর হচ্ছে দেশের হৃৎপিণ্ড। একটি পরিবারের খায়েশ পূরণে বিগত সরকার এটিকে ধ্বংস করে দিয়ে গেছে। এখন দুই পাশের জলচিত্র। সড়ক ও জনপথ বিভাগ হাওরের ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর সূত্র থেকে জানিয়েছে, হামিদ পরিবারের প্রমোদ সড়ক হিসেবে খ্যাত সড়কটি নির্মাণে দুটি পৃথক প্রকল্প বাস্তবায়নে রাষ্ট্রের অপচয় হয়েছে প্রায় দুই লক্ষ হাজার কোটি টাকা। তবে পরিবেশবিদদের মতে, হাওরের বৈচিত্র্যময় ও কৃষিতে ক্ষতি হয়েছে আরও কয়েক গুণ বেশি। সড়ক নির্মাণের পর থেকে প্রতি বছর তিন জেলা ডুবছে অকাল বন্যায়। দেশের শস্যভাণ্ডার হিসেবে খ্যাত অঞ্চলটির মাটিতে এসেছে পরিবর্তন, পাশাপাশি কমেছে বোরো উৎপাদন সড়ক নির্মাণে আব্দুল হামিদ তার রাষ্ট্রপতি পদের সাংবিধানিক ও এখতিয়ারের অপপ্রয়োগ করেছেন বলেও অভিযোগ করেছে সড়ক ও জনপথ বিভাগ। ধর্মীয় সম্প্রীতির তথ্য জানতে মার্কিনীদের বাংলাদেশে আসতে আমন্ত্রণ। বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির বিষয়ে সত্যিকারের তথ্য পাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের রাজনৈতিক, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধ দেশ, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, এখানে কোনো ধরনের কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয় না। সব জায়গায় আমাদের সাধারণ মানুষেরা মিলেমিশে বসবাস করে। কিছু কুচক্রী ভারতীয় মিডিয়া বাংলাদেশের সম্পর্কে নানা অপতথ্য প্রচার করে আসছে, এদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আর যুক্তরাষ্ট্র যদি মনে করে বাংলাদেশে সাম্প্রদায়িক কোনো উস্কানির ঘটনা ঘটছে, তাহলে সেটি দেখার জন্য অবশ্যই যুক্তরাষ্ট্রের সাংবাদিক, মানবাধিকার কর্মী সহ বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাংলাদেশে এসে বিষয়গুলো দেখতে হবে। তা না হলে তারা ওই দেশের থেকে বাংলাদেশ সম্পর্কে কোনো তথ্যই সঠিকভাবে দিতে পারবে না বলেও মনে করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ যুক্তরাষ্ট্রের এক সিনেট বাংলাদেশে প্রথমবারের মতো সফরে আসার পর তার সঙ্গে বৈঠকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা জানিয়েছেন।